আলোচনার টেবিলে ডাকছে, আবার হামলার হুমকিও দিচ্ছেন। একসাথে দুই কার্ড খেলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ইরানকে কাবু করতে সব চেষ্টাই করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। আজ শনিবার পরমাণু ইস্যুতে ওমানে বৈঠক করবে ইরানি ও মার্কিন প্রতিনিধি দল। trump একরকম বলেই দিয়েছেন, আলোচনায় রাজি না হলে ইরানের জন্য হামলাই অনিবার্য পরিণতি। এই হামলা কেউ ঠেকাতে পারবে না। আবার সেই ট্রাম্পই বলছেন, যুদ্ধের চেয়ে সমঝোতা বা চুক্তি ভালো, যেন এক মুখে দুই কথা। এর মাঝে আবার ইরানের ওপর নিষেধাজ্ঞা খড়গ চাপাচ্ছেন। অন্যদিকে ইরান বলছে, হুমকি ধামকি দিয়ে আর যাই হোক ইরানকে কাবু করা যাবে না। ইরান সব রকম পরিস্থিতি মোকাবেলা করতে তৈরি আছে। ইটের জবাব তারা দেবে পাথরে, প্রয়োজনে শত্রুদের মুখে তারা ছুঁড়ে মারবে আস্ত পাহাড়। ইরান কেবল ইসরায়েল আর আমেরিকাকেই সতর্ক করেনি, তারা আরব দেশগুলোকেও সতর্ক করেছে। কেউ ইরানে হামলার জন্য ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে দিলে তাদের পরিণতিও খুব একটা ভালো হবে না। সেই সাথে ইরান বলছে, তাদের নাম নিতে হবে সম্মানের সাথে, আলোচনা হবে সমতা আর ন্যায়ের ভিত্তিতেই। এই ঘটনার মাঝেই আরেক খবর দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি আবার হুমকি দিয়ে বলছেন, আজকে ওমানের আলোচনা ব্যর্থ হলে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার নেতৃত্ব দিবে ইসরায়েল। trump বলেন, সামরিক হামলার প্রয়োজন হলে আমরা তা করবই। ইসরায়েল এতে সক্রিয়ভাবে অংশ নিবে আর এতে নেতৃত্ব দিবে। আর পরক্ষণেই তিনি আবার যোগ করেন, কিন্তু কেউ আমাদের নেতৃত্ব দিবে না, আমরা যা করতে চাইব তাই করব। এই প্রথম trump ইরানে ইসরায়েলের নেতৃত্বাধীন হামলার ইঙ্গিত দিলেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠককালে তিনি ঘোষণা করেছিলেন, আজ শনিবার ওমানে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা হবে। কিন্তু নেতানিয়াহুর মন্ত্রিসভার আলোচনার সময়সূচি জানা ছিল না ইসরায়েলের। trump বলেছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। অন্যদিকে আলোচনা সফল না হলে এই অঞ্চলে অস্থিরতা আরও বিরাজ করতে পারে।
আর এই আলোচনার আগেই হঠাৎ করে নেতানিয়াহুর মাথায় যেন বাজ পড়েছে। ইসরায়েলি সেনারা আর যুদ্ধ করতে চাইছেন না, তারা শুরু করেছেন গণস্বাক্ষর কর্মসূচি। চারদিকে যখন ইয়েমেন আর লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলকে ঘিরে ফেলেছে, তখন সেনাদের এমন সিদ্ধান্তে চরম বিপদে কসাই নেতানিয়াহু। যুদ্ধ করতে না চাওয়াদের উগ্রপন্থী সহ নানা দোষে দোষী সাব্যস্ত করছে ইসরায়েলি প্রশাসন। বিশ্লেষকরা বলছেন সেনারা যুদ্ধে বিশ্লেষকরা বলছেন সেনারা যুদ্ধ করতে না চাওয়ায় ইসরায়েলে শুরু হতে পারে গৃহযুদ্ধ। যদিও এর আগেই ইসরায়েলি জনগণ ইয়েমেনে হুতিদের মিসাইল হামলার ভয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বলা চলে ইসরায়েল সরকার গাজায় হামলা নিয়ে নিজ ঘরেই চরম বিপদে আছে। চারদিক থেকে প্রতিরোধ যোদ্ধারা যখন ইসরায়েলকে ঘিরে ফেলতে শুরু করেছে, তখন সামরিক বাহিনীতে মহামারীতে পাগল প্রায় নেতানিয়াহুর। এমনিতেই ইয়েমেনের হুতি বাহিনীর মিসাইলে ক্ষত বিক্ষত ইসরায়েল। যুদ্ধ পরিস্থিতি চলছে সিরিয়ার সাথেও, যে কোনো সময় সংঘাত শুরু হতে পারে পরাশক্তি তুরস্কের সাথেও। এমন পরিস্থিতিতে সেনাদের যুদ্ধের ময়দান ত্যাগের ঘটনায় তোলপাড় চলছে নেতানিয়াহুর প্রশাসনে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই পরিস্থিতির মাঝেই বসে নেই ইরান। প্রতিরোধের সব শক্তিকে এবার একে একে জড়ো করছে খামেনির দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যে মহাযুদ্ধের প্রস্তুতি চলছে, পরমাণু চুক্তি নিয়ে মুখোমুখি আয়াতুল্লাহ আলী খামেনি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আজকের বৈঠকের আগেই নিজেদের সব শক্তি প্রস্তুত করে রাখছে ইরান। ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সংঘাতে ইসরায়েলি যে আয়াতুল্লাহ আলী খামেনির নিশানায় থাকবে তাতে কোনো ভুল নেই। ইয়েমেন আগে থেকেই প্রস্তুত রয়েছে। আর লেবানন ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের গেল কয়েকদিনে ইরাক থেকে ব্যালিস্টিক ক্রুজ মিসাইল পাঠানোর খবর উঠে এসেছে গোয়েন্দা তথ্যে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, প্রতিরোধ যোদ্ধা আর মিসাইল দিয়ে ইসরায়েলকে ঘিরে ফেলেছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরান, আর ইরানেরও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন দখলে নেতানিয়াহুর দেশটির সবচেয়ে বড় বাধাই আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান জুড়ে বিপ্লবী গার্ড বাহিনীর নেতৃত্বে গড়ে তোলা হয়েছে লাখো লাখো মিসাইলের শহর। তবে শুধু একা ইরান নয়, ইসরায়েলকে দমনে আয়াতুল্লাহ আলী খামেনি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গড়ে তুলেছেন ইসলামী প্রতিরোধ অক্ষ। ইরাক, ফিলিস্তিন জুড়ে থাকা লাখো লাখো সেনাদের এই অক্ষের নেতৃত্বে রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি।
যুদ্ধের ময়দান সরগরম, টকবক করে ঘুরছে মাথার চাবি। উপরে বসে ফুঁসছেন ডোনাল্ড trump, বলছেন সমঝোতার টেবিলে না এলেই হবে হামলা, পরিণতি হবে ভয়াবহ। ইরানকে তার পারমাণবিক কার্যক্রম ছাড়তেই হবে, বাধ্য ছেলের মতো নতজানু হতেই হবে যুক্তরাষ্ট্রের কাছে। তবে এসব যেন তোয়াক্কা করছে না ইরান। চাপে ফেলে ইরানকে জং ধরা তলোয়ারের মতো খাবে ভরা যাবে না। তেহরান চাপের কাছে তেহরান চাপের কাছে মাথা কখনো নোয়ায়নি আর এখনও নত করবে না। মধ্যপ্রাচ্যে trump আর ইরানের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে চলছে, তাতে যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ, যে যুদ্ধে ধুলোয় পুরো মিশে যেতে পারে মধ্যপ্রাচ্য। কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না, এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের। সেই হুমকি দিচ্ছেন ডোনাল্ড trump. আলোচনা ব্যর্থ হলে এবার ইরান মহা বিপদের মুখে পড়বে। এর জবাবে ইরানও বলছে, বর্তমান ইরান এখন আর ভয় পায় না এবং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ। ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের। ইরানের পাহাড়ের নিচে শত শত missile সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার কোনো সুযোগ নেই। আপোষে যাবে না ইরান, পরমাণু বোমা আসছেই। যতই আলোচনার কথা বলা হোক না কেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ করবে না ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার ঠিক আগ মুহূর্তে এমন বিস্ফোরণ ঘটালো তেহরান, আর এমনটাই জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার এই বক্তব্যের মাধ্যমে ইরান যে পরমাণু বোমা তৈরি থেকে সরে আসবে না তা পরিষ্কার করে দিলেন ইরানের এই প্রেসিডেন্ট। ইরান তার পারমাণবিক সাফল্য থেকে একদম পিছু হটবে না। মার্কিন হুমকি ধামকি প্রত্যাখ্যান করেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবি পারস্য উপসাগরের এই দেশটি ইরান। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইরানের বিরুদ্ধে সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছে। এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক বি টু বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধ বিমান এরই মধ্যে পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়াগো গার্সিয়া দ্বীপে পার করা হয়েছে। এর মাধ্যমে মার্কিন বাহিনী ইরানকে একটি কঠিন সামরিক বার্তা দিয়েছে।
তবে ইরানও পিছিয়ে নেই। মার্কিন ঘাঁটিগুলোর জন্য ইরান ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রস্তুত রেখেছে। বিশেষ করে শাহেদ কামিকাজে ড্রোন ও খোররাম ক্ষেপণাস্ত্রের মাধ্যমে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইরান তার প্রতিপক্ষের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে। এসব অস্ত্র নিখুঁতভাবে নির্দিষ্ট বস্তুতে আঘাত হানতে সক্ষম। আবার এসব অস্ত্রে সর্বাধুনিক এআই প্রযুক্তিও ব্যবহার করেছে ইরান। এ কারণে ইরানের সামরিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে। ইরানের সামরিক উন্নতির জন্য দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে আসছে। ইরানের শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্রের সক্ষমতা অনেক শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা প্রায় চার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ইরান এসব প্রযুক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইরানের সামরিক কৌশলে তার ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তায় এক বড় পরিবর্তন আনতে পারে। এই যেমন মার্কিন সামরিক ঘাঁটি দিয়াগো গার্সিয়া, যেখানে অত্যাধুনিক বি টু বোমারু বিমান মোতায়েন করা হয়েছে। এটি ভারত মহাসাগরে অবস্থিত। আর এই মার্কিন ঘাঁটিটি ইরান থেকে প্রায় তিন হাজার নয়শো কিলোমিটার দূরে অবস্থিত। তবে ইরানের আওতার বাইরে নয় এই মার্কিন ঘাঁটি। ইরানের ড্রোন ও missile সহজেই দিয়াগো গার্সিয়া নিশানা হতে পারে। ইরান তার সশস্ত্র বাহিনীকে সেই সব স্থাপনা টার্গেট করে আধুনিকভাবে গড়ে তুলছে। এতে ইরানের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী ও আধুনিক হয়েছে, যা শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্যই নয়, বরং বিশ্বের বড় বড় শক্তির জন্য বিপদের কারণ হতে পারে ইরান। ইরানে হামলা চালালে তা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এই হুঁশিয়ারির ফলে যুক্তরাষ্ট্র সরকার নড়ে চড়ে উঠেছে। গণমাধ্যমগুলো বলছে, পশ্চিম এশিয়ায় থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে missile তৈরি রেখেছে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। সবগুলো ঘাঁটি ইরানি মিসাইলের আওতায় রয়েছে। যুক্তরাষ্ট্রের যে কোনো উস্কানির জবাবে মিসাইলের টার্গেটে পরিণত হবে সেই সব স্থাপনা, আর সেগুলো পুড়ে ছারখার হয়ে নিঃশেষ হয়ে যাবে। বর্বরোচিত ইসরায়েলি হামলায় পুরো গাজা উপত্যকা ধ্বংস স্তূপ আর মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন দুর্দিনে বাকি বিশ্ব গাজা থেকে চোখ ফিরিয়ে নিলেও মাঠে কঠোর অবস্থানে লড়াই করে যাচ্ছে ইয়েমেনের হুতি প্রতিরোধ যোদ্ধারা। তারা ইসরায়েলে মার্কিন সমর্থিত গণহত্যা অভিযানের প্রতিশোধ নিতে মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে নতুন বিমান হামলা চালিয়েছে। হুতি বলছে, তারা ইয়াফা ড্রোন ব্যবহার করে ইসরায়েলের একটি সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে। হুতির বিবৃতি অনুসারে লোহিত সাগরের উত্তরে U S S Harry S Truman বিমানবাহী রণতরীতে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে। হুতি বলছে, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনের পাশে থেকে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলের দিকে ছোড়া হুতিদের ব্যালিস্টিক missile পড়েছে সৌদি আরবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সৌদি আরবে গিয়ে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয়েছিল। ইসরায়েলের দিকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে জানা গেছে। পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এবং সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইয়েমেনের ইরান সমর্থিত হুথিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা সম্ভবত ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। কিছুক্ষণ আগে সৌদি আরবে গিয়ে সেই মিসাইলটি পড়েছে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের মতো bangladesh এও চলছে বিক্ষোভ। এ উপলক্ষে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। অংশগ্রহণকারীদের জন্য পাঁচটি রুট নির্ধারণ করা হয়েছে। আজ শনিবার বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে এই কর্মসূচি আয়োজন করছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট bangladesh. এদিন দুপুর দুইটায় বাংলা মোটর, কাকরাইল মোড়, জিরো পয়েন্ট, বকশীবাজার ও নীলক্ষেত মোড় থেকে সমাবেশ অভিমুখে পদযাত্রা শুরু হবে। এদিকে বিশ্বজুড়ে বাড়ছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি জোরালো হচ্ছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের একশো সাতচল্লিশ সদস্য দেশ। একের পর এক দেশের স্বীকৃতি প্রমাণ করছে বিশ্বজুড়ে ক্রমেই জোরালো হচ্ছে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যেই ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দিয়েছে দশটি দেশ। একই পরিকল্পনা করছে ইউরোপের পরাশক্তি ফ্রান্সও। এ পর্যন্ত জাতিসংঘের একশত তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশত সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে স্বাধীন রাষ্ট্র হিসেবে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রায় পঁচাত্তর শতাংশ।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।